আসসালামু আলাইকুম সুপ্রিয় ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য যে পরীক্ষা নিয়ে আজকে কথা বলছি সেটা হচ্ছে প্রিলিমিনারির কমন পরীক্ষা, সেটা হচ্ছে মানসিক দক্ষতা। বিসিএস লিখিততে মানসিক দক্ষতায় ৫০ নম্বরের ৫০টি এমসিকিউ টাইপের প্রশ্ন হয় এবং ঠিক প্রিলিমিনারির মতোই বৃত্ত ভরাট করতে হয়, ওএমআর শিট সাপ্লাই করা হয় এবং এ পরীক্ষার জন্য সময় থাকে ১ ঘন্টা। অর্থাৎ প্রতিটা এমসিকিউ সলভ করার জন্য আপনার হাতে সময় থাকে ৭২ সেকেন্ড। প্রিলিমিনারিতে যেখানে আপনি প্রত্যেকটা এমসিকিউর জন্য সময় পান ৩৬ সেকেন্ড, সেখানে লিখিততে সেই সময়টা কিন্তু 2 টাইমস হয়ে যায়। সো ওই জায়গাতে আপনাকে মূল কোন জিনিসে খেয়াল রাখতে হবে, কিছু প্রবলেম যখন আসে এই প্রবলেমগুলো আপনি খুব সহজে সলভ করতে পারবেন ১৫-২০ সেকেন্ডের মধ্যে। কিন্তু সত্যিকারের কিছু প্রবলেম থাকে যেখানে সলভ করার জন্য আপনার ২-৩ মিনিট, ইভেন ৪ মিনিটও লাগতে পারে, এমন কিছু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন থাকে। সো মানসিক দক্ষতা পরীক্ষাতে আপনার ৫০-এ অনেক ভালো নম্বর পাওয়ার সম্ভাবনা যেমন থাকে, আবার কিছু হেলার কারণে আপনার নম্বর অনেক কমে যেতে পারে। সো মানসিক দক্ষতাতে দেখবেন কিছু জায়গাতে আপনাকে রিভাইজ করতে হবে, যেমন আপনার বাংলা বানানের যে বিষয়গুলো আছে, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, বা ইংরেজিতে স্পেলিং বা মিনিং বা হচ্ছে অ্যানালজি, এই বিষয়গুলো কিন্তু আপনি প্রিলিমিনারিতেও পড়ে এসেছেন, সব বিষয় আপনি প্রিলিমিনারিতে পড়েছেন, কিন্তু এখানে কলেবর বড় হওয়ার কারণে হয়তোবা একটা টাইপে প্রিলিমিনারিতে একটা প্রশ্নই হতো, অথবা চিত্রনির্ভর একটা প্রশ্নই হতো, অথবা প্রতিবিম্বের একটা প্রশ্নই হতো। লিখিততে সে জায়গাতে হয়তো প্রত্যেকটা টাইপ থেকে ২টা ৩টা প্রশ্ন থাকা হওয়ার সম্ভাবনা থেকে যায়। সো ওই জায়গাতে বানানের যে বিষয়গুলো আছে, অ্যানালজির যে বিষয়গুলো আছে, এগুলো একটু ভালোভাবে আপনাকে লক্ষ্য করে পড়তে হবে। ডিকশনারিতে কোন শব্দ আগে আসে পরে আসে, বা বানান ভুলের যে কোন সেটটা শুদ্ধ কোন সেটে ভুল, এই জিনিসগুলো কিন্তু আপনার বেশ ভালোভাবে দিতে হবে। সো এই জিনিসগুলোর ব্যাপারে সাবধান। আর তার পাশাপাশি হচ্ছে প্রতিবিম্বর বেলায় তার পরবর্তীতে কিছু চিত্র গণনা করে বের করা বা লিভারের কিছু ম্যাথস আছে, এগুলো হয়তো বা আপনারা কৌশলগুলি যদি জানা থাকে সহজে উত্তর করতে পারবেন। কিন্তু কিছু ম্যাথমেটিক্যাল কিছু প্রবলেম থাকে, যেমন কোনাকুনি যোগ বিয়োগ গুণ ভাগ করে, বা সেটার আসলে কোন সংখ্যা দিয়ে সেটাকে ডিনোট করছে, এরকম ২-৩টা হিন্টসের পরবর্তীতে একটা আপনার কাছে জানতে চায়। সো এই ২-৩টা খুব ভালোভাবে আপনাকে সেটার উপর দিয়ে অস্ত্রোপচার করে বুঝতে হবে যে আপনার এটা কোন প্যাটার্নের প্রশ্নটা করা হয়েছে। সো এইসব ক্ষেত্রে আপনার কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাও থাকে। তাই যদি না পারুন, সঠিক আপনার যদি কনফিডেন্স না থাকে, তাহলে সেটা আপনি লিভ করুন, সেটা না দাগানোই ভালো। কারণ আপনি দাগালেন একটা হলো না, তাহলে কিন্তু আপনার 50% মার্কস কেটে নিয়ে যাবে ভালো একটা এমসিকিউ। সো মানসিক দক্ষতাতে তেমন কিছু বলার নেই, আসলে প্রিলিমিনারিতে যা পড়েছেন তাই আবার চর্চা করবেন। তবে এক্সট্রা করে আমি বলবো যে বানানের যে বিষয়গুলো আছে, বানান অ্যানালজি বা ইংরেজিতে স্পেলিং, আর হচ্ছে আপনার ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের যে বিষয়গুলো আছে, এগুলোতে একটু এক্সট্রাভাবে আপনি ভালোভাবে চর্চা করুন। আর চিত্র গণনা বা প্রাসঙ্গিক চিত্র অথবা হচ্ছে লিভারের বা বল বিভাজনের যে প্রবলেমগুলো আছে বা দিন মাস বছর, এগুলো আগেও করেছেন, জাস্ট একটু ঝালাই করে নিলেই হবে। সো আশা করব মানসিক দক্ষতার ৫০-এ খুবই ভালো মার্কস ক্যারি করবেন। সকলের জন্য শুভকামনা। আজকের সময় নষ্ট করব না। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।